হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ফোন বন্ধ হয়ে গেছিলো, বুঝছেন? আজকে করলা ভাজি করবো আলু দিয়ে, আর ডিম রান্না করবো কচু দিয়ে। লাইট দেওয়ার দরকার, তাই না? ডিম দিয়ে আর কচু দিয়ে রান্না। প্রতিদিনই ডিম দিয়ে আলু দিয়ে রান্না করি, আজকে ভাবছি যে কচু দিয়ে রান্না করব। কচু হাফ কেজি কচু, তার ভিতরে ছোটো ছোটোগুলা সিদ্ধ করে ডিম দিয়ে রান্না করছি, আর বড়গুলা রেখে দিয়েছি, মাছ দিয়ে রান্না করব। ওখান থেকে ফ্যানের বাতাস আসতে চায় না আমার এখানে। মেয়ের ওখানে কোটা বাছা করলে মেয়ের ওখানে আসে, এত দূরে আসতে চায় না। চার্জার ফ্যান তো, এই জন্য বাতাস কম। ডিম কচু কিন্তু ভালোই লাগে খেতে। অনেকে হয়তো বা মনে করতে পারে ওলা ডিম দিয়ে কচু, ডিম দিয়ে কচু কিন্তু ভালো লাগে। করলা ভাজি এটার ভিতরেই বসাই দিয়েছি। এটা হতে হতে একটু লেট আছে তো, আর এটার ভিতরে ভাজি করলে ভালো হয়। উফ, কি যে গরম, আগুন ধরে যাচ্ছে গা হাত পার ভিতরে। ফ্যানের বাতাসেও কাজ হচ্ছে না।
আমার ছেলের ওটা একটু হোয়াইট সিমেন্ট দিয়ে একটু আর একটু ইয়ে করে দিতে হবে, কালো কালো ভাব হয়ে গেছে, এই যে কালো কালো মতো হয়ে গেছে। হোয়াইট সিমেন্ট অল্প একটু আছে, ওগুলো গুলাই দিয়ে দেবো। আমার ডিমটা রান্না হয়ে গেছে, এই ডিমের চুলাটা বন্ধ করে দেব। ডিমের চুলা বন্ধ করে দিয়েছি। কালকে আমরা রুটি বানানোর জন্য চাউলের আটা ইয়ে করে নিয়ে এসেছি, যে ধুয়ে ভাঙায় নিয়ে এসেছি। রোদ্রে দেওয়ার তো সমস্যা হয়, ছাদে ওঠো এখানে ওঠো, এই জন্য ইয়ে করেছি, ফ্রিজে রেখে দিয়েছি যে রোদ্রে দিলে পারো রুটিটা সেভাবে মানে রুটি হবে কিন্তু পাকান হতে চায় না। এই জন্যে আমি আবার এই যে আমার এই যে বাসাতে এক আন্টি আছে, আন্টি বলল যে এইভাবে রেখে দাও, তুমি এক বছর খাবা, কোনো সমস্যা হবে না। এক বছর খাইলেও সমস্যা হবে না। একটা মিষ্টি আছে, মিষ্টিটা খাওয়া হচ্ছে না, ভাবলাম যে আজকে রুটি বানাই। তারপরে ভাবছি রুটি আর বানাচ্ছি না, আমার রাজা ইয়ে খাবে, এই যে ভুসি খাবে, ভাবছে যে মা বোধহয় ভুসি নিয়ে এসেছে, ওখানে শোয়া অবস্থায় দৌড় দিয়েছে। বাবা বাবা ভুসি খাবো, তুমি ভুসি খাবো। এই যে কলমি শাক আছে, কিন্তু কলমি শাক না খেয়ে ভুসি খাওয়ার জন্য ব্যস্ত। মানে ভুসি, কলমি শাক আছে, ঘাস আছে, খাতে চায়, খাতে পারো না, ছোটো তো, খুবই ছোট। ভাজি প্রায় হয়ে যাচ্ছে।
ময়লাগুলো ফেলতে হবে, ওটার ভিতরে ময়লা। ভাজি হয়ে গেছে, করলা ভাজি। ডিম ভোনা হয়ে গেছে কচু দিয়ে, করলা ভাজি হয়ে গেছে। এই চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়েছি, করলা ভাজি হয়ে গেছে। রাইস কুকারে মানে ভাজি হয়, সুন্দর ভাজি হয়, একটু বন্ধ করে দিতে হবে, তাহলে সুন্দর ভাজি হবে। ইন্ডাকশন তো পুরোটাই গ্লাস, এই যে কাচের, এটার উপরও কাচ। এই জন্যে আমার এই আপুর এভাবে নাকি রেখেছিল, ওপর থেকে কি যেন পড়ে ভেঙে গেছে। আর আমি আবার কালকে শোনার পর থেকে আমি আবার ঢেকে রাখছি। মানে আমি বলতে চাইলাম যে আপনাদের যাদের যাদের আছে ইন্ডাকশন, অবশ্যই অবশ্যই ঢেকে রাখবেন। ঢেকে রাখবেন তো মোটা করে ঢেকে রাখবেন। আমি এই যে বিছানার চাদর দিয়ে ঢেকে রাখছি, যেন কোনো কিছু না পড়ে ভেঙে না যায়। আর ভেঙে গেলে এর কোনো দাম নেই, এক পয়সা। এক পয়সা দাম নেই। আপুর যেমন এই যে ভেঙে গেছে, এখন কি করবে, আর কোনো কিছুই কাজে লাগলো না। কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঢেকে দেবেন, গরম গরম যেন ঢাকবেন না, কারণ কারেন্টের জিনিস তো। আমি ঢেকে রেখে দিচ্ছি, কাল থেকে এটা করেছি। না, আমি তো এর আগে কখনো ঢাকি নাই, এর আগে শুধু পরিষ্কার করে এইভাবে রেখে দিতাম। এখন দেখার সৌন্দর্য দরকার নেই, জিনিসটাকে বাঁচিয়ে রাখতে হবে। এখানে আমাদের রান্না হয়ে গেছে, এখন খেয়ে নিতে হবে। আমি সব বন্ধ করে, বাবা ওই ফোনটা চার্জে দিতে হবে।
আজকে মেয়ের ভিডিও করব না, একদিন পর পরে করি। তারপরে তো ফোনটা চার্জের থাকতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার মেয়ে মনে করছে যে আমাকে ভিডিও করবে, খালি লুকাই লুকাই থাকে। সবাই ভালো থাকেন।